কর্তৃত্ববাদী সরকার বলছি, তারা যে উপায়ে মামলাগুলো দিত তার থেকে কি আমি ব্যতিক্রম কিছু দেখছি? রাষ্ট্র সংস্কার আমি কি করব তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই আস্থার জায়গাটা তৈরি করা। কালচারাল অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরাও কিন্তু যুক্ত হয়েছেন। প্রত্যেকটা প্রতিষ্ঠানটাকে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক এস্টাবলিশমেন্টের মধ্যে থাকতেই হবে, এই তাড়নাটা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের নাই। এই মুহূর্তে যেটা প্রয়োজন, মানে যে কোনো সংস্কারের আগে প্রাথমিক কিছু কাজ, জরুরি কিছু কাজ, সেটা হচ্ছে মানুষের আস্থা ফিরিয়ে আনা। যে প্রতিষ্ঠানগুলো যেভাবে ভেঙে পড়েছে এবং যেই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আমরা ছিলাম, এখন এটা খুব স্পষ্ট, ওটা কোনো রাষ্ট্র ব্যবস্থাই আসলে ছিল না, ওটা ছিল একটা বন্দনা ব্যবস্থা। এমন একটা রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে ছিলাম, এখানে বন্দনা ছাড়া অন্য কিছু হতো না এবং সমস্ত দুর্বলতাগুলোকে আড়াল করে দেওয়া হতো এই বন্দনার মধ্য দিয়ে। এবং ওই বন্দনা থেকে তো আমরা বের হতে চাই, এবং এটার থেকে বের হতে গেলে আস্থা তৈরি করা এবং আস্থা তৈরিতে ভিন্ন উদাহরণ তৈরি করা। কিন্তু যেই যেই কথাগুলো আমরা বলছি যে আমরা পোস্টিং কিংবা অমুক তমুক পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনগুলো তো আমার কাছে মনে হচ্ছে এমন কোনো উদাহরণ তৈরি করছে না তাতে আমি খুব আত্মবিশ্বাসী হতে পারি যে আসলে নতুন বাংলাদেশ সূচনা ঘটছে। যে উপায়ে যেভাবে মামলাগুলো দেওয়া হচ্ছে, সেটা এই যে আমরা যাদেরকে কর্তৃত্ববাদী সরকার বলছি, তারা যে উপায়ে মামলাগুলো দিত তার থেকে কি আমি ব্যতিক্রম কিছু দেখছি? ওইটাই কিন্তু রেপ্লিকেট করছি আমরা। তার মানে আমরা ওই জায়গাটায় মনোযোগী না, কিংবা মানুষের আস্থা ফেরানোর ক্ষেত্রে আমরা যে ভিন্ন, কিংবা এই সরকার যে বলছে আমরা ভিন্ন, এই ভিন্নতাটা কিন্তু এখনও নিশ্চিত করা যায়নি। সংস্কারের ইস্যুটা অনেক পরে, কিন্তু আমাকে উদাহরণ দিয়ে এই ভিন্নতাটা প্রতি মুহূর্তে আমাকে, মানে হচ্ছে আমি ইন্টারিম গভর্নমেন্টের কথা বলছি, তাদেরকে হচ্ছে এই ভিন্নতাটাকে নিশ্চিত করতে হবে। কিন্তু এখন পর্যন্ত ওই অর্থে এগুলার নজির কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যে উপায়ে সুনির্দিষ্ট অভিযোগ, এবং অনেকেই ধরা হচ্ছে তাদের ব্যাপারে কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ আছে, তাদেরকে বাস ভাঙা কিংবা আগুন লাগানোর মামলা দিয়ে যে গ্রেফতার, এটা তো পুরনো একটা অনুশীলন সরকারের পক্ষ থেকে। কিন্তু একই অনুশীলনের মধ্যে দিয়ে যদি যাই আমরা, তাহলে এই যে আমি যে সত্যি সত্যি সংস্কার করব, সেটা তো আসলে সিমটমগুলো এখানে থাকে না, এবং সেক্ষেত্রে আস্থা কিন্তু তৈরি হয় না। এবং মূলত যেইটা খুব দরকার ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণ। জানি এটা খুব সহজ না, বিশেষ করে পুলিশ বাহিনী এবং অন্যান্য বাহিনীর যে ধরনের ঘটনা ঘটেছে তার মধ্যে এটা খুব সহজ না, কিন্তু যে কোনো উপায়ে আইন শৃঙ্খলা এটাকে নিয়ন্ত্রণে আনা উচিত ছিল, যেটা আসলে আমরা দেখেছি যে ওইভাবে যত দ্রুত হওয়া উচিত ছিল ওইভাবে কিন্তু ঘটছে না। ঠিক একইভাবে অস্ত্র, প্রচুর বৈধ অস্ত্রের অবৈধ ব্যবহার হয়েছে, আর অবৈধ অস্ত্র তো আমরা দেখেছি অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ যারা তৃণমূলে তাদের হাতে ছিল, সেগুলোও কিন্তু এখন পর্যন্ত রিকভারি করা যায়নি। তারপর হচ্ছে নিহতদের তালিকা, এটা তো প্রথম দিনের দায়িত্ব ছিল, নিহতদের তালিকা, আহতদের তালিকা, তাদের চিকিৎসার সুব্যবস্থা করা, যারা এখনও গুম হয়ে আছেন, নিখোঁজ হয়ে আছেন, অনেক লাশ শোনা যাচ্ছে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের তালিকাগুলা এবং সেই পরিবারের সাথে সাক্ষাৎ করা, পরিবারগুলোর তালিকা তৈরি করা, যাদের পুনর্বাসনের প্রয়োজন, আর্থিক সাহায্যের প্রয়োজন, সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা, এগুলা খুব দ্রুতই করা উচিত ছিল। কিন্তু এখন পর্যন্ত কোনো সংগঠিত এইসব ক্ষেত্রে আমরা কোনো কার্যক্রম কিন্তু দেখিনি, যার ফলে রাষ্ট্র সংস্কার আগে যে আস্থা তৈরির কাজটা, সে আস্থা তৈরির কাজটা দু সপ্তাহ পার হয়ে গেছে, সেটা এখন পর্যন্ত যে গতি আসলে আমাদের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা থেকে বোধহয় কিছুটা দূরে। তো এই কাজটা আমার কাছে মনে হয় এখন জরুরি। রাষ্ট্র সংস্কার আমি কি করব তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই আস্থার জায়গাটা তৈরি করা, তারপরে ওই আলাপে আমরা যেতে পারি। এবং সেই ক্ষেত্রে সুনির্দিষ্ট একটা প্ল্যান অফ অ্যাকশন নিয়ে আসা, যে সত্যি সত্যি আমি কি করব, তার লক্ষ্য কী, কী লক্ষ্যে আসলে এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে, সে লক্ষ্যও তো এখন আমরা জানি না। কিংবা যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, ওনার সাথে সাধারণ মানুষের একটা যোগাযোগ তো তৈরি হওয়া উচিত ছিল। অন্ততপক্ষে উনি জাতির উদ্দেশ্যে একটা বক্তৃতা তার দেয়া খুব প্রয়োজন, বক্তব্য রাখা যে আসলে ওনারা কিভাবে এই রাষ্ট্র সংস্কারের কাজ শুরু করবেন, কিভাবে আস্থা তৈরি করবেন, ওই ধরনের একটা পার্টিকুলার পলিটিক্যাল প্রোগ্রাম নিয়ে হাজির হওয়া, যার মধ্যে থেকে উনি ওনাদের কার্যক্রমের লক্ষ্যটাকে নির্ধারণ করবেন। কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু সেই ধরনের লক্ষণ পেলাম না। মানে আমি যে কথাটা বলি, যে আমি আসলে প্রথমেই বলি যে এটাকে আসলে আমি রেভলিউশনের দৃষ্টিভঙ্গি থেকে এটাকে আমি দেখছি না, কারণ রেভলিউশনের যে স্বাভাবিক বৈশিষ্ট্যগুলো এখানে, যেটা আমি শুরুতেই বললাম, এটা কিন্তু অনুপস্থিত। এখানে যে ঘটনাটা ঘটেছে, একটা দাবিকে ঘিরে একটা অভ্যুত্থান হয়েছে এবং এই অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই দাবিরও পরিবর্তন হয়েছে। আমরা কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারে এসেছি, তার মানে এই না যে এটা কোনো একটা বিপ্লব। মূলত রাষ্ট্রের যে নৃশংস হয়ে ওঠা এবং রাষ্ট্র যেভাবে নৃশংস হয়েছে, সরকার যেভাবে নৃশংস হয়েছে, যে একটা অল্প বয়সের একটা শিশু সে ছাদে খেলছে, সেও নিহত হয়েছে হেলিকপ্টার গুলিতে। যে বাড়ির ভিতরে বসে আছে, জানালার সামনে দাঁড়িয়েছে, সেও গুলিবিদ্ধ হয়েছে। প্রত্যেকটা মানুষ হচ্ছে তার জীবন হচ্ছে ঝুঁকির মধ্যে পড়ে গেছে, এবং এই ঝুঁকির মধ্যে যে পড়ে যাওয়া, তার সাথে চেপে রাখা যে ক্ষোভ, আমাদের দ্রব্যমূল্যের যে বৃদ্ধি, অনেক কিছু নিয়ে অনেক হতাশা, একদমই কোনো কোথাও কোনো ধরনের যেটাকে আমরা ইংরেজিতে গুড গভর্নেন্স বলি, কিংবা রাষ্ট্রের যে ব্যবস্থাপনা এত বিশৃঙ্খল, যেহেতু এটা আসলে একটা বন্দনা ব্যবস্থাপনা ছিল, এগুলো নিয়ে মানুষের কিন্তু ভয়ানক ক্ষোভ ছিল। কিন্তু এই ক্ষোভের প্রকাশ সে করতে পারছিল না, কারণ কোনো পলিটিক্যাল ব্যানারে তার যাওয়ার উপায় ছিল না। এবং এটাও ঠিক, যারা পলিটিক্যাল ব্যানারে, বিশেষ করে আমরা যদি বিএনপি কিংবা জামাত কিংবা অন্যান্য দল যারা মূলধারার দল, তাদেরকে যদি আমরা বিবেচনা করি, কোনোভাবেই কিন্তু তারা রাস্তায় দাঁড়াতে পারেনি। তাদেরকে খুন করা হয়েছে, তাদেরকে মানে গুম করা হয়েছে, তাদেরকে নিখোঁজ করা হয়েছে, মামলার পর মামলা দেওয়া হয়েছে, এক একজনের মাথায় এক হাজার বারোশো মামলা এরকমও শোনা যায়।
এবং এটা খুবই দুর্বিষহ একটা পরিস্থিতি ছিল। উপরন্তু কোনো মানুষ যদি তখন সরকারের বিরোধিতা করতো, তাকে খুব সহজেই জামাত বিএনপি, বিএনপি জামাত এরকম একটা ট্যাগ দিয়ে তার মনোবলটাকে নষ্ট করা হতো কিংবা তার জন্য বিপজ্জনক পরিস্থিতি তৈরি করা হতো, যেটাকে আমি বলি যে ডিহিউম্যানাইজেশন। যে আমাকে যখন কেউ বলে রাজাকার, রাজাকার বলে যদি আমাকে কেউ পেটায়, ওটা কিন্তু অনেক ক্ষেত্রে জায়েজ হয়ে যায়, কারণ রাজাকার বলা মাত্রই অন্য কেউ আর আমাকে রক্ষা করতে আসে না, যে তাহলে তাকেও রাজাকার বলা হবে। তো এই যে এই ধরনের যে পরিস্থিতি, এই সব কিছু মিলে তার জন্য কোনো এমন কোনো প্ল্যাটফর্ম ছিল না যে যে তার এই ট্যাগিংয়ের রাজনীতি থেকে বের হয়ে সরকারের বিরুদ্ধে তার ক্ষোভ প্রকাশ করতে পারবে। এবং এই প্ল্যাটফর্মটা কিন্তু সেই সুযোগ তৈরি করে দিয়েছে যে একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সব ধরনের মানুষ কিন্তু সম্মিলিত হয়েছে, সব ধরনের মানুষ কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। এবং তার একটা উদাহরণ হচ্ছে আমরা যে দ্রোহযাত্রা দেখলাম, ওখানে কালচারাল অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরাও কিন্তু যুক্ত হয়েছেন। এবং এই দ্রোহের যাত্রা কিন্তু নেতৃত্ব দিয়েছিল বাম সংগঠনগুলো এবং অন্যান্য কালচারাল অ্যাক্টিভিস্টরা এর আগেও অনেকগুলো ডেমনস্ট্রেশন করেছিল, সেখানেও কিন্তু অনেকের উপস্থিতি ছিল। তো যার ফলে এই যে ট্যাগিংয়ের রাজনীতি থেকে বের হয়ে এসে একটা কমন প্ল্যাটফর্ম, যেটা তার এই যে স্টিগমাটা, যে আমাকে এভাবে চিহ্নিত করতে পারে, স্টিগমাটা কিন্তু আর ছিল না। যার ফলে তার সার্ভাইভাল, যেহেতু বেঁচে থাকাটাই মানে আনসার্টেন হয়ে গেছে, সে আসলে বাসায় বসেও গুলি খেতে পারে, সেইখান থেকে মানুষ পরিত্রাণ পেতে চেয়েছে, এই নৃশংসতা থেকে মানুষ পরিত্রাণ পেতে চেয়েছে। এবং পরিত্রাণ পেতে চেয়েছে বলে এই সনাতনী রাজনীতিকে সে কিন্তু এখন ছুঁড়ে ফেলছে। এবং এই জন্য সে রাষ্ট্র সংস্কারের কথা বলছে, এই জন্যই সে সংবিধান সংস্কারের কথা বলছে। এটাকে খুব বিপ্লবের, মানে একদম ক্লাসিক্যাল বিপ্লবের যে বৈশিষ্ট্য দিয়ে যদি এটাকে দেখা হয় আমার কাছে, কারণ মানে এখানে তো আসলে শিক্ষার্থীদের নেতৃত্বে এটা হয়েছে। এখন আমি বুর্জোয়া ক্লাসের যদি বিবেচনা করি, শিক্ষক কি শিক্ষার্থীরা কি আসলে ওই অর্থে কোনো ক্লাসকে রিপ্রেজেন্ট করে কিনা, এই বিতর্কে আর যদি নাও যাই, আমি যেটা বলি এটা আসলে খুব সহজভাবে এটাকে আমি আসলে গণ অভ্যুত্থান হিসেবে দেখি। এখন বিপ্লব হতে পারে এখন, মানে যেহেতু আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছি, আমরা সনাতনী রাজনীতির বিপরীতে ভিন্ন রাজনীতি আনতে যাচ্ছি, সেটা হতে পারে একটা নতুন বিপ্লব, বাট ওটাকে আমি আসলে এভাবে দেখছি না ব্যক্তিগতভাবে। মানে এখন মানে পদক্ষেপ নেওয়ার আগে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যারা এখন অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, তারা এই এই মানে এই স্পিরিটটা, এই বোধটা তাদের মধ্যে কাজ করে কিনা, রাষ্ট্র সংস্কারের বোধটা, এবং এই গণ অভ্যুত্থানের এই যে মানুষকে এক কাতারে নিয়ে আসা, এই এক কাতারে নিয়ে আসা এবং একটা অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ব্যবস্থা কিংবা বন্দোবস্ত, এটা যে বাংলাদেশের জন্য এখন নতুন একটা রাজনৈতিক বিকল্প, সেটা ওনারা অনুধাবন করতে পারছেন কিনা। এখন মুশকিল হচ্ছে যে যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আমার কাছে মনে হয় যে রাজনৈতিক অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন এরকম মানুষের সংখ্যা আছেন কিনা আমি এখনও নিশ্চিত না, যার জন্য ওনাদের মধ্যে যে টিম স্পিরিট থাকা উচিত এই পরিবর্তন আনার পক্ষে কিংবা সংস্কারের পক্ষে, এই টিম স্পিরিটের এখনও আমরা কিন্তু ওই নজিরগুলা দেখছি না, যেটা আমি একটু আগে বললাম। আর সংস্কার বলতে আসলে মানুষের আকাঙ্ক্ষাটা কি? মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে স্বৈরাচারী ব্যবস্থা থেকে বের হয়ে আসা দীর্ঘমেয়াদে, এবং এই স্বৈরাচারী ব্যবস্থা থেকে বের হয়ে আসার জন্য যেই ধরনের সংবিধান থেকে শুরু করে প্রতিষ্ঠানগত যেই ধরনের সংস্কার দরকার এবং আমাদের নির্বাচনী ব্যবস্থা, আমাদের এবং ইভেন পার্লামেন্টারি সিস্টেমও যেই ধরনের পরিবর্তন আনা দরকার, বিশেষ করে সংবিধান সংস্কার কিংবা সংশোধনের মধ্য দিয়ে, সেগুলাই তো শেষ পর্যন্ত রাষ্ট্র সংস্কারের পর্যবসিত হবে কিংবা ভূমিকা রাখবে। কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে, আবারও বলছি যে আমার এই সংস্কারগুলো আরও দূরের পথ, কিন্তু আমার সংস্কারে যাওয়ার জন্য যে প্রস্তুতি দরকার, যে মানসিকতা দরকার, সেই মানসিকতা প্রস্তুতির উদাহরণ এখনও আমি এই সরকারের পক্ষ থেকে দেখছি না। এই সময় নির্ধারণ করা কিংবা এই সময়ের আলাপটা এখন আমার কাছে মনে হয় যে খুব একটা গুরুত্বপূর্ণ না, কারণ যেহেতু সাধারণ মানুষ এবং এই মানুষগুলো যারা দলমুখী না, যারা সনাতনী দলগুলোর বাইরে, তাদের আকাঙ্ক্ষাটা জায়গা হচ্ছে যে আমরা পেছনে ফিরব না, আগের সেই অবস্থায় ফিরতে চাই না। যার জন্য এখন আমরা যে মাঝে মাঝে যে অ্যানার্কি দেখছি, কখনো কখনো মব জাস্টিসের কিছু প্রবণতা দেখছি, মানুষ ভাবছে যে হ্যাঁ কোথায় চলে যাচ্ছে। তো এটা এই মুহূর্তে অস্বাভাবিক কিছু না, কিন্তু এটা ঘটতে দেওয়াও ঠিক না। আমরা এই সময়ের মধ্য দিয়ে যেটা আমরা এখন খুব স্পষ্ট যে রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানটাকে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে এবং এই বন্দনার ভিত্তিক যে রাজনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে কোনো প্রতিষ্ঠানই আসলে কার্যকর নাই। একটা প্রতিষ্ঠানই কার্যকর ছিল, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়, এবং একটা সড়ক দুর্ঘটনা ঘটলেও আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাইতাম। এটা কোনো সুস্থ রাজনৈতিক ব্যবস্থার ছিল না, যার ফলে ওইখান থেকে একদম শূন্য, আমি শূন্য বলা চাইতে আমি মাইনাসই বলি, মাইনাস থেকে শূন্য আসতে হবে, শূন্য থেকে এক দুই তিন চার স্কোর করতে হবে। যার জন্য সময়টা নির্ধারণ করা এটা এই মুহূর্তে খুব সহজ কাজ না, কিংবা এই মুহূর্তে এই আলাপটাও জরুরি না, যেহেতু ভিন্ন প্রেক্ষাপটে এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে, এটা অন্য আগের সময়ের মতো কেয়ারটেকার সরকার না, যার ফলে ওটাকে ওইভাবে আসলে বেঁধে ধরা নিয়মের মধ্যে ফেলা যাবে না। কিন্তু আবার এটাও ঠিক, বাংলাদেশে কোনো সরকার যদি দীর্ঘস্থায়ী হয় তার মধ্যেও স্বৈরাচারী প্রবণতা তৈরি হবে। তবে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে, মানুষ যে রাজনৈতিক অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে, এটা এখন যে কোনো দলের পক্ষে এটা কিন্তু খুব সহজ হবে না। কারণ এখন মানুষ হচ্ছে যেভাবে বুলেট বুকে পেতে নিয়েছে, যেভাবে মানুষ এই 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 যে অস্ত্রের ব্যবহারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং এত মানুষ প্রাণ দিয়েছে, এত মানুষ আহত হয়েছে, এবং এই সাহসিকতাটা মানুষকে কিন্তু এখন একটা অন্য পর্যায়ে নিয়ে গেছে, শিক্ষার্থী থেকে সব শুরু করে সব মানুষকেই। যার ফলে কেউ যদি দীর্ঘমেয়াদে থাকতেও চায়, আমার কাছে মনে হয় না মানুষের সমর্থন পাবে। তবে এটা ঠিক যে মানুষ আবার পুরনো ব্যবস্থায় ফেরত যেতে চায় না। এই জন্য যারা এই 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 অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তাদের এই বিষয়গুলো বোঝা খুব জরুরি, মানুষকে বোঝা খুব জরুরি। মানুষকে না বুঝলে, এটা শুধু বুঝলে এটা হবে না যে আমি একটা পদ পেলাম, আমি একটা চেয়ার পেলাম। পদ চেয়ার আগে সবাই পেয়েছে, কিন্তু সেই পদ চেয়ারের ভাবনা যদি মানুষ বিচ্ছিন্ন করে দেয়, সাধারণ মানুষ থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় যে মানে বিপদ আমাদের কমবে না, বরং বাড়বে। তো এটা হচ্ছে যারা আছেন তাদেরকে বুঝতে হবে যে ওনারা একটা ভিন্ন মিশন নিয়ে দায়িত্বে আছেন, মানুষের আকাঙ্ক্ষা পূরণ করা তাদের খুব জরুরি এবং এটা অনুধাবন করা এবং ওই স্পিরিটটা পুরো টিমের মধ্যে থাকা। বাধা হচ্ছে মানে এইগুলো তো মানে ওখানে যে শিক্ষক নেটওয়ার্ক ছিল না, তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কী উপায় আসলে এই অন্তর্বর্তী সরকারটা হলো। এটা যে সিঙ্গেল হ্যান্ডেডলি হচ্ছে বিষয়টা তা না, অনেক দলের দর কষাকষির মধ্যে দিয়ে নামগুলো বিবেচিত হয়েছে। একদিকে শিক্ষার্থীরা কিছু নাম দিয়েছে, একদিকে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উনিও মনে করেছেন উনি যেহেতু কাজ করবেন, উনি যাদের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করেন অমন কাউকে দিয়েছেন। আমি নিশ্চিত আমাদের যে বাহিনীগুলো আছে তাদের পক্ষ থেকেও কিছু নাম গেছে। তো সব পক্ষের দর কষাকষির মধ্য দিয়ে সুনির্দিষ্ট কিছু নাম এসেছে। এখন বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক স্ট্যাবলিশমেন্টের মধ্যে থাকতেই হবে, এই তাড়নাটা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের নাই। এখন দায়িত্ব যদি আসে, দায়িত্ব পালন করতে আমার কাছে মনে হয় আমরা প্রস্তুত এবং এই চ্যালেঞ্জটা আমরা নিতেও চাই যে আমরা যে কথাগুলো বলে আসছি তাত্ত্বিকভাবে আমরা প্র্যাকটিক্যালি এটা আমরা করতে পারি কিনা, এই চ্যালেঞ্জ আমরা নিতে প্রস্তুত। কিন্তু ঘটনা হচ্ছে যে যারা এই দর কষাকষি করেছেন তারা হয়তো মনে করেছেন যে শিক্ষক নেটওয়ার্ক এখানে প্রয়োজন নেই, সেটা তাদের বিষয় হতেই পারে। তো শিক্ষক নেটওয়ার্ক নেই এটা নিয়ে তাদের কোনো ভাবাবেগও নেই। শিক্ষক নেটওয়ার্কে যার জন্য আমাদের শিক্ষক নেটওয়ার্কে কোনো পদ পদবিও নেই। এখন যদি আমরা এই চ্যালেঞ্জ নিতে পারতাম ভালো হতো, এটা নিয়ে আক্ষেপের কিছু নেই। কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষক নেটওয়ার্ক যেই কাজটা করে আসে সবসময়, ওই কাজটাই শিক্ষক নেটওয়ার্ক করতে চায়।